হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এ পর্যন্ত টেবিলের প্রজেক্টের জন্য অনেকখানি আমরা কাজ এগিয়ে নিয়েছি। আমরা প্রথমে বেসিক স্ট্রাকচার তৈরি করেছিলাম, তারপর টেবিল ক্রিয়েট করেছিলাম এবং সর্বশেষ ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে অ্যাড বাটনের সাহায্যে ডাটা অ্যাড করতে হয় এবং ক্লিয়ার বাটনের সাহায্যে কিভাবে টেক্সট ফিল্ডগুলোর থেকে ডাটা ক্লিয়ার করতে হয়। আজকে দেখাবো ডিলিট বাটনের কাজ, অর্থাৎ কোনো একটা রো সিলেক্ট করার পর যদি আমরা ডিলিট বাটনে ক্লিক করি, যাতে করে সেই রোটা কি হয়ে যায়, ডিলিট হয়ে যায়। সো একটা বিষয় এখানে বলে নিচ্ছি, প্রথমে আমাদের জানতে হবে যে কোন রোটা সিলেক্ট হয়েছে, তারপর আমরা কি করতে পারবো, ডিলিট করতে পারবো। ওকে, সো আমরা যেটা করব, প্রথমে ডিলিট বাটনের সাথে অ্যাকশন লিসেনার অ্যাড করে নিচ্ছি, এটা হচ্ছে প্রথম কাজ। এবার আমরা if E dot gate রিসোর্সের মাধ্যমে অ্যাড বাটন চেক করেছি, যদি অ্যাড বাটন হয় তাহলে একটা কাজ করবে, যদি ক্লিয়ার বাটন হয় তাহলে আরেকটা কাজ করবে। এবার আমরা যে বাটন নিয়ে কাজ করব সেটা হচ্ছে এলস if, যদি e dot get source equal delete button হয় তাহলে আরেকটা কাজ করবে। ওকে, সো ডিলিট বাটন চাপ দিলে প্রথম কাজটা হচ্ছে যে রোটা সিলেক্ট হয়েছে সেই রোয়ের নাম্বারটা আমার প্রয়োজন। ওকে, দেন আমরা সেই রোটা কি করতে পারবো, ডিলিট করতে পারবো। সো সেটা কীভাবে পাবো আমরা? সো টেবিল থেকে আমি চাচ্ছি table dot get selected row, user table থেকে যে রোটা সিলেক্ট করবে সেই রোয়ের নাম্বারটা আমি চাচ্ছি এবং এই মেথডটা একটা ইন্টিজার ভ্যালু রিটার্ন করবে। সো এই ইন্টিজার ভ্যালুটাকে আমি একটা ইন্টিজার ভেরিয়েবলের মধ্যে স্টোর করে রাখবো। ধরা যাক এখানে বলে দিচ্ছি number of row. Okay, so user যে রোটা সিলেক্ট করবে সে রো এর ভ্যালুটা এই ভেরিয়েবলের মধ্যে চলে আসবে। সে ফর এক্সাম্পল ইউজার এটা 0 রো, এটা হচ্ছে 1 রো, 2 এবং এটা হচ্ছে থার্ড রো। সো ইউজার যদি এই রোটা সিলেক্ট করে সেটার ভ্যালু হবে 3, যেহেতু আমি বলেছি এটা থার্ড রো, 0 থেকে কাউন্টিং শুরু হয়। সো এই 3টা এই ভেরিয়েবলের মধ্যে কি হবে, স্টোর হবে। এবার আমার কাজ হচ্ছে এই 3 নম্বর রোটাকে ডিলিট করে দেওয়া। সো এখানে আমি যেটা করব, ইফ আরেকটা কন্ডিশন এখানে ইউজ করে নিচ্ছি, if number of row, ভেরিয়েবলের নামটা আমি ছোটো হাতের ইউজ করা বেটার ছিল, সো সেটা করতেছি। If number of rho যদি 0 এর চেয়ে বেশি হয়, লক্ষ্য রাখবেন নাম্বার অফ রো অবশ্যই 0 এর চেয়ে বেশি হতে হবে, 0 হলে কোনো প্রবলেম নাই কিন্তু, কারণ প্রথম রো হচ্ছে 0 নম্বর রো। সো 0 নম্বর রো অথবা তার চেয়ে যদি বেশি হয় ভ্যালুটা, তাহলেই আমরা কোনো একটা রো ডিলিট করতে পারবো। এখন যদি কোনো রোই সিলেক্ট করা থাকে না, অর্থাৎ বাই ডিফল্ট -1 যদি হয়, তাহলে আমরা কি করতে পারবো, ডিলিট করতে পারবো না, অবশ্যই ডিলিট করতে পারবো না। আমরা আইদার 0 নম্বর রো যদি কেউ সিলেক্ট করে, অর্থাৎ প্রথম রো সিলেক্ট করে ডিলিট করতে পারবো, কিংবা তার চেয়ে বেশি যদি রো হয়, অর্থাৎ 1 নাম্বার রো, 2 নাম্বার রো, সেইগুলো আমরা ডিলিট করতে পারবো। সো প্রথমে এই কন্ডিশনটা সেট করে নিলাম। এবার আমরা কিভাবে ডিলিট করব, মডেল থেকে আমরা রো ডিলিট করব। So model dot remove row, এবং এইখানের মধ্যে বলে দিতে হবে যেই রোটা আমরা ডিলিট করতে চাচ্ছি। সো যেই রোটা ডিলিট করতে চাচ্ছি সেটা অলরেডি কিন্তু আমরা নিয়ে নিয়েছি একটা ভেরিয়েবলের মধ্যে। ওকে, তার জন্য এটাকে আমরা এখানে পাস করে দেব নাম্বার অফ রো।
Okay, fine. Else in case যে আপনি কোনো রো সিলেক্টই করলেন না, ওকে, যদি কোনো রো সিলেক্ট না করেন সেক্ষেত্রে কোনো ভ্যালু এখানে আসবে না, অথবা যদি কোনো রো থাকেই না, অর্থাৎ কোনো রো এক্সিস্ট করে না, তাহলে অবশ্যই সেটা জিরোর চেয়ে ছোটো হবে, সেক্ষেত্রে ইফ এর মধ্যে ঢুকবে না। সেজন্য আমরা যেটা করতে পারি, এলসের মধ্যে আমরা একটা মেসেজ দিয়ে দিতে পারি যে option pane dot show message dialog, প্রথম প্যারামিটার হিসেবে নাল দিয়ে দিতে পারি এবং এখানে বলে দিতে পারি you have not অথবা no row has been selected, no row has been selected or অথবা empty row অথবা no row exist, no row exist, দুইটা মেসেজ একসাথে পাস করে দিলাম। এবার যদি আমরা কোডটা রান করি, লক্ষ্য রাখবেন আগের কোডটা আমি রিমুভ করে এখান থেকে সরিয়ে দিচ্ছি। সো ফার্স্ট নেম দিচ্ছি, লাস্ট নেম দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি এবং সবার সাথে একটা জিপিএ দিয়ে দিচ্ছি। অ্যাড, সাথে সাথে অ্যাড করা হয়ে গেল। এবং মাল্টিপল অ্যাড করতে পারি, আর একটু চেঞ্জ করে নিচ্ছি এ। ওকে, এবার আমরা যেটা করতে পারি, এই রোটা সিলেক্ট করেছি, লক্ষ্য রাখবেন এটা 0 নাম্বার রো, এটা হচ্ছে 1 নাম্বার রো। সো যখনই আমি 1 নাম্বার রোটা সিলেক্ট করেছি সাথে সাথে এই সিলেক্টের ভ্যালুটা চলে গেছে নাম্বার অফ রোতে। এবার চেক করবে, আমি যখনই ডিলিট বাটনে ক্লিক করব, লক্ষ্য রাখবেন এখনও কাজটা শুরু হয় নাই কিন্তু। ওকে, সো যখনই ডিলিট বাটনে ক্লিক করব তখনই কি হবে, ডিলিট বাটন ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসবে get selected row, selected row এর যে ভ্যালুটা আছে অর্থাৎ 1 নাম্বার রো, এই এক জিনিসটা এখানে চলে যাবে, অর্থাৎ 1 জিনিসটা নাম্বার অফ রো এর মধ্যে স্টোর হবে 1 ভ্যালুটা। এবং ইফ 1 যদি 0-র চেয়ে বড় হয়, অবশ্যই 1 0-র চেয়ে বড়, সেক্ষেত্রে কি হবে, মডেল থেকে সেই রোটাকে কি করে দেবে, 1 নাম্বার রোটাকে রিমুভ করে দেবে। ওকে, সো আমি সেই কাজটা করতেছি, ডিলিট, সাথে সাথে রিমুভ করা হয়ে গেছে। আবার এটা সিলেক্ট করেছি, এটা 0 নাম্বার রো। সো যদি নাম্বার অফ রো, তখন কি হবে, যখনই 0 নাম্বার সিলেক্ট করেছি তখন সাথে সাথে নাম্বার অফ রো এর মধ্যে 0 চলে যাবে এবং 0 যেহেতু 0 সমান, সুতরাং আবারও এটা রিমুভ করতে পারবে। সো যখনই ডিলিট দেবো এটা রিমুভ হয়ে যাবে। কিন্তু এইবার যদি আমি ডিলিট দিই, লক্ষ্য রাখবেন এখন কোনো রো সিলেক্ট নাই, সুতরাং এইখানে কোনো ভ্যালু ঢুকবে না, সেহেতু এইখানে অবশ্যই কী হবে না, ডিলিট হবে না এবং একটা মেসেজ আমাদের দেখাবে। সো লক্ষ্য রাখবেন মেসেজের দিকে, no row has been selected or no exist. Okay, আবার অ্যাড দিলাম, লক্ষ্য রাখবেন এখন কোনো রো কিন্তু সিলেক্টেড না, আমি ডিলিট দিচ্ছি, সুতরাং এগেইন মেসেজ দেখাবে যেহেতু no row has been selected. আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। পরবর্তী লেকচার ভিডিওটিতে আবারও হাজির হব। অবশ্যই যে টপিকটা নিয়ে, সেটা হচ্ছে আপডেট কীভাবে করা যায়, এটাই হচ্ছে টেবিল রিলেটেড আমাদের শেষ কাজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।